ওই যে আমাদের পলক সাহেবের স্ত্রী মিস্টার কণিকা, কণিকা কি করছে? টিউশনি করে বাংলাদেশে পনেরোটা ফ্ল্যাট করছে, আর আমেরিকাতে করছে হলো তিনটা জমি, মানে তিনটা জমির মালিক সে। এছাড়া তো অসংখ্য স্বর্ণ কিনছে, অনেক জমি জমা তো আরো অনেক জায়গায় কিনছে, ওগুলা বাদ দিয়ে দিলাম। শুধু যেটা নিউজে আসছে পনেরোটা ফ্ল্যাট কিনছে এবং সেই সাথে হলো বাড়ি বাড়ি করছে আমেরিকাতে তিনটা, মানে একটা টিউশনি করে শুধু। তো দেখেন আমি একটা একটু এক মিনিট একটু গবেষণা করলাম যে এটা কিভাবে কি হইতে পারে, কিভাবে কেমনে সম্ভব। তো একটু অবজারভেশন করে জানতে পারলাম যে আসলে এটাও সম্ভব। কেন সম্ভব? কারণ সে তো যুক্ত ছিল হলো আমাদের ওই পরিচিত উমেন অ্যান্ড ই কমার্স ফোরামের ওই গ্রুপে। ওইখানে যুক্ত থাকার কারণে অনেক পরিচিত আপুরা তারে এই দেখা গেছে যে ঘি খাওয়াইছে, মধু খাওয়াইছে, ন্যাচারাল প্রোডাক্টগুলো খাওয়াইছে। এগুলো খাওয়ানোর ফলে ব্রেনটা ডেভেলপ হয়েছে এবং সেই পরিমাণ ডেভেলপ, এই শার্প, একদম শার্প, ঝকঝকা। সো এই ঝকঝকা ব্রেন দিয়া যারাই পড়াইছে সে খুশি হয়ে পাঁচ হাজারের পরিবর্তে পাঁচ লক্ষ টাকা, যে এই প্রতিমন্ত্রীর বউ হিসাবে এক লক্ষ টাকা দেওয়ার নিয়ত করছিল, সে এই শার্পওয়ালা ব্রেন দেখে এক কোটি টাকা এইরকম করে টাকা দিছে, বুঝছেন? এই টাকাটা ম্যানেজ করে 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 সে বাংলাদেশে পনেরোটা ফ্ল্যাট আর আমেরিকাতে তিনটা জমি কিনে বসবাস করা শুরু করছে। এটা আপনার বুঝতে হবে ভাই, নেগেটিভ করা, নেগেটিভ নেগেটিভ প্রচার করে তো লাভ নাই, মানে এটা পজিটিভ ভাবা লাগবে আপনাদেরকে। এখন আমি আপনাদেরকে এতটুকু আশ্বাস দিতে পারি, আমাদের যে খাটিজের ঘি, এই খাটিজের ঘি খেয়ে যদি আপনি টিউশনি করান, তাহলে পলকের স্ত্রীর মতো ওই পনেরোটা ফ্ল্যাট আর আমেরিকাতে তিনটা জমি, এ এতটুকু আমি আশা দিতে পারবো না। আমি এতটুকু আশা দিতে পারবো, আজকে থেকে যদি আপনি খাটিজের ঘি খান, আজকে থেকে যদি শুরু করেন, ইনশাল্লাহ আগামী পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে একটা ফ্ল্যাটের মালিক আপনি হতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু আমি আশা দিতে পারবো। আমার ভাই এত এই এত বড় আশা দেওয়ার কোনো প্রয়োজন নাই, যদি হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর আমি এতটুকু আশা দিতে পারবো, আজকে থেকে আপনি ঘি খাওয়া শুরু করবেন, আগামী পঞ্চাশ থেকে ষাট বছরের মধ্যে ইনশাল্লাহ আপনি একটা ফ্ল্যাটের মালিক হবেন। সে সবাই ভালো থাকেন, আপনি খাটিজের ঘি ব্যবহার করেন। যে কোনো প্রকার অভিযোগে আমরা বিক্রিত পণ্য ফেরত নিয়ে থাকি।